বিসমিল্লাহির রহমানির রহিম। ৭১-এর ভুল শিক্ষায় মাহফুজ Pinaki ও জাতি কবে হবে আমাদের মুক্তি? আজ ১১ই মে ২০২৫ উপদেষ্টা মাহফুজ আলম একটা পোস্ট দিয়েছেন, ৭১ নিয়ে শতভাগ অজ্ঞতা জাহির করেছেন। সে ছোট মানুষ, ভুল হতেই পারে। তিনি Awami প্রোপাগান্ডায় বড় হয়েছেন। সে যদি ভুল থেকে শিক্ষা নেয় তাহলে তাকে ক্ষমা করা যায়। কিন্তু Pinaki দাদা, সে তো ৭১ নিয়ে বই লিখেছেন, পুরো জাতিকে অনলাইনে নেতৃত্ব দিচ্ছেন, অথচ তিনি ছোটবেলা থেকে এই ৭১ নিয়ে একটা ভুল শিক্ষা নিয়ে বড় হয়েছেন। খুবই দুঃখের ব্যাপার। Pinaki দাদা যদি ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ডক্টর মুনতাসির মামুনের মতো ভারতীয় নির্দেশিত Awami ব্যবসার ধারক মারাত্মক মাহফুজ ও Pinaki দাদার সাথে ৭১-এর স্বীকৃত ঘাতক চারজন বুদ্ধিজীবীকে হত্যা করে ভারতের হুলিয়া খাওয়া যে কাদের সিদ্দিকী, সেও সুর মিলাইছেন। এদিকে ঘাজানিকের হাজবেন্ড বেগম জিয়ার উপদেষ্টা ফজলু চাচা ৭১-এর নাম বা পদবি ব্যবহার করে ধান্দাবাজির পথ সুগম করেছেন। এভাবে জাতির মধ্যে ৭১ নিয়ে ভুল শিক্ষায় পড়ে আছেন অথবা Awami ৭১ ব্যবসার কাস্টমার হিসেবে সুবিধা ভোগ করছেন, তাদের ব্যাপারে আমার আগের ভিডিওতে কিছু না কিছু বলা আছে। ৭১ নিয়ে ওই ভুল শিক্ষার কারণেই আজ ৯ মাসেও ২৪-এর বিপ্লবের ১%ও অর্জন হয়নি। একটা জাতির ইতিহাস যদি ভুল থাকে, ইতিহাস নিয়ে যদি ব্যবসা হয়, সেটা তো কখনো শুধরাবার নয়। এখন ৭১-এর এই ভুল শিক্ষা থেকে মুক্তি হবে কবে আমি জানি না। আমাদের ২৪-এর এই বিপ্লব কি বৃথা যাবে? না, আমরা যেতে দেব না। আজ আমি ওই উপদেষ্টা মাহফুজ Pinaki দাদা সহ পুরো জাতি যে ৭১-এর ভুল শিক্ষা নিয়ে আসেন তাদেরকে আমি শুদ্ধ করতে পারবো না। তবে কয়েকটা প্রশ্ন করব। মাথায় মগজ থাকলে একটু চিন্তা তো করবেন, কিন্তু আপনাদের চিন্তা তো কাজ করবে না, বরং উল্টো প্রশ্ন করার জন্য আমাকেই দুষবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলেছিলেন যে আমি অসুস্থ, আমি যাব না, আমি তোমার দায়িত্ব পালন করব, ওই প্রতিমাদের খাওয়াবো। তো যথারীতি সবাই চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিমা ঘরে গেলেন, গিয়ে সবার সামনে খাবার ধরলেন। ছোট মানুষ, তার ধর্মীয় যে শিক্ষা আছে সেই শিক্ষা অনুসারে খাওয়াতে গেছেন, জানে না যে মূর্তিগুলো যে খায় না, এটা জানেন না। যাই হোক, সবাইকে অনেক রিকোয়েস্ট করছেন যে খান খান খান। তো যখন ব্যর্থ হয়েছেন, রাগে সবগুলো ছোট মূর্তি যেগুলো ছিল সবগুলো ভাঙলেন। ভেঙে কুড়ালটা বড় যে প্রতিমা আছে তার ঘাড়ে কুড়ালটা রেখে আসলেন। এবার সবাই চলে আসলো, এসে যথারীতি ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন, বললেন যে এই মূর্তিগুলো কে ভাঙলো? তখন তিনি সরাসরি উত্তর দিলেন, তোমাদের যে মেইন প্রভু আছে তাকে জিজ্ঞেস করো, তার সামনেই তো অন্যদের ভাঙছে। তখন তুমি তো জানোই যে এরা কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যে প্রভু কথা বলতে পারে না সে আবার প্রভু কিভাবে? যে প্রভু তার মার ঠেকাতে পারে না, কোনো ভালো মন্দ কিছু করতে পারে না, সে আবার প্রভু হয় কিভাবে?
সবার ব্রেনে বিষয়টা ঢুকলো, সবাই তো লজ্জিত হলেন, আমরা এ কাকে প্রভু মানি। যাই হোক, কিন্তু তারা তো ছাড়লেন না, এই শিক্ষাটা নিলেন না, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেললেন। যে মানুষের মধ্যে কিছু আছে যারা কখনো শিক্ষা নেয় না। এখন ৭১ নিয়ে সঠিক শিক্ষা মানুষ কেন নেয় না? এর একটাই উত্তর, ৭১ হলো এক শ্রেণী মানুষের ধান্দাবাজি আর রাজনৈতিক পুঁজি। তারা পুরো জাতিকে বোকা বানিয়ে ৭১ নিয়ে স্বার্থ সিদ্ধি করে। বলবেন কেন এসব বলছি? আর এজন্যই তো ২৪-এর আমাদের রক্তক্ষয়ী বিপ্লবে আমরা বিজয়ী হয়েছি। উপদেষ্টা মাহফুজ, নাহিদ, ওদিকে Pinaki দাদা, ওদিকে কাদের সিদ্দিকী বা ওই ফজলুল চাচা, এরা কিন্তু আমাদের ২৪-এর চেতনা মোটেও সহ্য করে না। সেটা কোন চেতনা? ওই যে ওই স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগান ৭১ ব্যবসার বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার। এই স্লোগানের শিক্ষার মাধ্যমে আবু সাইদের প্রকাশ্যে প্রাণদান। এই স্লোগানের কারণেই হাসিনা পলায়ন আর ভারতের পিছুটান। আমরা এই ২৪-এর যে বিপ্লবের সূচনা কিভাবে হলো, আপনারা জানেন যে ২০১৮ সালে শেখ হাসিনা প্রতারণার মাধ্যমে সকল কোটা বাতিল করার ঘোষণা দিয়েছিলেন। ২৪-এ এসে হাইকোর্টে একটা রায় দিলেন যে মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন শুরু হলো, এরপরে আমাদের বিজয় অর্জন হলো। এই ২৪-এর যে বিপ্লব, আপনি ৯ মাস পার হলো, আপনি বলতে পারবেন এই মুক্তিযোদ্ধা কোটার বাতিলে ১%ও কোনো কাজ হয়েছে? কেন হয়নি বলেন তো? আপনারা জানেন যে গত ১৬ বছরে এই শেখ হাসিনা এই মুক্তিযোদ্ধা ভাতা কোটা সুবিধার মাধ্যমে এমন কোনো সেক্টর নাই যেখানে তার তাবেদার লোককে বসান নাই। তারা সকল সেক্টরে টপ লেভেলে, সকল লেভেলে বসে আছে। আর এই কারণেই এই ২০২৫ সালে medical ভর্তি পরীক্ষায় ৪০ পেয়ে মুক্তিযোদ্ধা কোটা ঢাকা medical এ এবার সিলেক্ট হয়েছে। আমাদের তীব্র আন্দোলনের মাধ্যমে দেখাইছে যে ওই মুক্তিযোদ্ধা কোটাগুলোকে বাতিল করা হয়েছে। আদৌ সঠিক আমরা জানি না। আমরা দেখলাম চোখের সামনে ৮৪% মুক্তিযোদ্ধা কোটাভোগী এই প্রাইমারি টিচার ৬৫৩১ জন নিয়োগ পেল। এই নাহিদ, এই মাহফুজ, হাসনাত, এরা কিন্তু ক্ষমতায় ছিল, এরা চুপ মেরেছিল। কেন ছিল? কিভাবে এই মুক্তিযোদ্ধা কোটাভোগী ২৪-এ বিপ্লবের পরে এই প্রাইমারি টিচারগুলো নিয়োগ পেল? এখানে নিশ্চয়ই এই মাহফুজদের ভাগাভাগি ছিল, আমি ধারণা করতেই পারি। না হলে ওরা এই ২৪-এর বিপ্লবের সাথে গাদ্দারি করলো, যেহেতু এই মুক্তিযোদ্ধা কোটাভোগীরা আবার ২৫ সালে নিয়োগ পেল। এর দায় অবশ্যই মাহফুজদের, এই নাহিদদের, এই গাদ্দারির ফলও ওদের পেতে হবে। কেন ওরা ক্ষমতায় থাকতে মুক্তিযোদ্ধা কোটাভোগীরা নিয়োগ পেল? ওদের জবাবদিহি করতে হবে, জাতির কাছে লাঞ্ছিত হতে হবে। এইসব যাক, ৭১-এর যে ভুল শিক্ষা থেকে আমরা কবে মুক্তি পাবো এই বিষয়ে আসি। আমি কয়েকটা প্রশ্ন করব, আপনার উত্তর দেন। যদি বোঝেন তো ভালো, স্বার্থের কারণে যদি না বোঝেন সেটা আপনার ব্যাপার। প্রথম প্রশ্ন হচ্ছে ১৯৭০-এর ১২ই ডিসেম্বর শেখ মুজিব এই ভোটে নিরঙ্কুশ বিজয় লাভ করেন। এই নির্বাচনে শেখ মুজিব অংশ নিয়েছিলেন একটা ওয়াদা করে ইয়াহিয়া খানের সাথে যে আমি ৬ দফা থেকে সরে আসবো, কিন্তু নির্বাচনে বিজয়ের পর দিন তিনি তার ওয়াদা ভঙ্গ করলেন, ৬ দফায় ফিরে গেলেন। ইয়াহিয়ার সাথে দেন দরবার করলেন, ইয়াহিয়া তার ওয়াদা ভঙ্গের কারণে আর কোনো বোঝাতে সমর্থ হলেন না। শেখ মুজিব 3 জানুয়ারি 1971 তারিখে সমস্ত বিজয়ী সংসদ সদস্যদেরকে নিয়ে একটা শপথ বাক্য পাঠ করালেন 6 দফা বাস্তবায়নের জন্য। আমার প্রশ্ন হচ্ছে, শেখ মুজিব যে ওয়াদা করেছিলেন, নির্বাচনের পরে ওয়াদা ভঙ্গ করলেন, এটা কি সঠিক না বেঠিক ছিল? আপনারা তো শেখ মুজিবকে ওই রকম শ্রদ্ধা করেন, তিনি কিন্তু ওয়াদা ভঙ্গকারী একটা প্রতারক রাজনৈতিক নেতা ছিলেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, পাক বাহিনীর সাথে শেখ মুজিব অনেক দিন দরবার করেন। শেখ মুজিব তার মেয়ের জামাই ডক্টর ওয়াজেদ মিয়াকে পরমাণু কমিশনের চাকরি নিয়ে দেন। যুদ্ধের সময় 9 মাসে শেখ মুজিব পাক বাহিনীর কাছ থেকে তার পরিবারের জন্য বর্তমান হিসেবে কমপক্ষে 5 লক্ষ টাকা ভাতার বন্দোবস্ত করেছেন। এটা মেজর ডালিমের সাক্ষাৎকার আমরা শুনতে পেয়েছি। শেখ মুজিব তো পাকিস্তানে চলে গেলেন, সাথে কাকে নিয়ে গেলেন? ডক্টর কামাল হোসেনকে নিয়ে। কামাল হোসেন তো এখনও বেঁচে আছে, আপনারা তাকে জিজ্ঞেস করেন যে শেখ মুজিব কি নিজে ধরা দিয়েছেন নাকি না তাকে ধরে নেওয়া হয়েছে, সঠিক ইতিহাসটা কি? তাকে যদি না বলে তাই রিমান্ডে দেন, রিমান্ডে নিয়ে তাকে সঠিক উত্তর নেন। এই শেখ মুজিব পুরো সময় পাকিস্তানে বন্দী ছিলেন, সে কীভাবে দেশ স্বাধীন করলেন? প্লিজ উত্তর দেন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, 16 ডিসেম্বর এদেশ স্বাধীন হলো, এই পাক বাহিনী পরাজয় বরণ করলো, এই অনুষ্ঠানে বাংলাদেশে কেউ ছিল? কারো স্বাক্ষর আছে দেখাতে পারবেন? এই 16 ডিসেম্বর বা তার আগ থেকে 15 মার্চ 1972 এই 4 মাস এই দেশটা পাক ভারতীয় বাহিনীর অধীনে ছিল। ওই সময় অসংখ্য বুদ্ধিজীবী হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এই ভারতীয় বাহিনীর মাধ্যমে। আমরা জানি যে কাদের সিদ্দিকী প্রকাশ্য দিবালোকে 4 জনকে হত্যা করেছে। হত্যা করে ভারতীয় বাহিনী কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা হুলিয়া খেয়েছে। হুলিয়া খাওয়ার পরে সে পলাইছে, পালিয়ে আসার পরে সে বীরউত্তম খেতাব পাইছে। অন্যদিকে সেক্টর কমান্ডার মেজর জলিল একজন সেক্টর কমান্ডার হওয়া সত্ত্বেও ভারতীয় বাহিনীর অধীনে জেলে ছিলেন, এরপরে তিনি খেতাব থেকে বঞ্চিত হয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই খুনি কাদের সিদ্দিকী হুলিয়া খাওয়া, সে কীভাবে বীরউত্তম হলো আর মেজর জলিল সেক্টর কমান্ডার হয়েও কেন বঞ্চিত হলো? আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, 1972-এর 10 জানুয়ারি শেখ মুজিব দেশে আসেন, এদেশে 7.5 কোটি মানুষকে বীর বাঙালি বলে তাদেরকে স্যালুট জানান, নিজে মুখে 30 লাখ শহীদের সংখ্যা ঘোষণা করেন। এরপরে কোন হিসাবে মাত্র 669 জনকে মুক্তিযোদ্ধা আর মাত্র 7 জন শহীদকে বীরশ্রেষ্ঠ হিসেবে খেতাবভুক্ত করলেন? তিনি যে কথা এবং কাজে যে গরমিল করলেন, এই খেতাব বৈষম্য সৃষ্টি করলেন, এটা কোন হিসাবে তিনি করলেন? এটা কি সঠিক ছিল আদৌ? আচ্ছা, এবার আসি Pinaki দাদার ভুল নিয়ে, তিনি জামাতের বিরুদ্ধে করেছেন, তার বক্তব্যটা শোনেন।
আগে বক্তব্যটা শোনেন, আমি নিজেই দেখাচ্ছি, শুনেন।
একটা জিনিস বুঝতে হবে, Jamaat was not a mere collaborator. Jamaat was part of East Pakistan provincial government. তারা চারটা মন্ত্রী ছিল, commerce, revenue, industry and education. চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, যারা গণহত্যা চালিয়েছে, যারা সেই Army কে, পাকিস্তান বর্বর Army কে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে।
1971-এ জামাতের দুইটা বড় ভুল ছিল।
না, পাকিস্তানের অখণ্ডতা রক্ষা করতে চাওয়াটা কোনো অপরাধ না, ভুলও না, এটা একটা অনেস্ট পলিটিক্যাল পজিশন। সমস্যা হয়েছে 25শে মার্চ রাতে একটা গণহত্যা হয়েছিল, এটা জামাত নিজেও স্বীকার করে। কি জামাতের ভাইরা আপনারা স্বীকার করেন না? একটা গণহত্যা একটা জাতির জীবনে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। সেই প্রশ্নে আপনাকে ভিকটিমের পক্ষে দাঁড়াইতে হবে, জালেমের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। জামাত ওই গণহত্যার বিরুদ্ধে কোনো রাজনৈতিক পজিশন নেয় নাই, কোনো বিবৃতিও দেয় নাই। তারপরে আবার কি করছেন ওনারা মহাসমর হয়ে সরকারে জয়েন দিলেন। হ্যাঁ, পূর্ব পাকিস্তানের সরকারে। ধরেন হাসিনা পড়লো না অগাস্টে, সে তার সরকারে আনু মোহাম্মদকে নিল, পরে জুনায়েদ সাকিকে নিল, সিপিবিকে নিল। তো এরা কি তাহলে সেই জুলাই আগস্টের গণহত্যার দায় নিয়ে ফেললো না? তার দায় তাদের কাঁধে চাপবে না? তো দুইটা মিস্টেক তো জামাতের কাঁধেও একই দায় চাপছে গণহত্যার। তো জামাতকে এই প্রশ্নের ফয়সালা তো করতেই হবে, এটাকে ফয়সালাবিহীন রাখা যাবে না। আমি ওই সময় ওই বয়সে মিস্টেকটা খুবই সঠিকভাবে ধরতে পারিছিলাম।
Pinaki দাদার উদ্দেশ্যে আমার প্রশ্ন, দেখেন আপনি 25শে মার্চে গণহত্যার দায় জামাতের উপর চাপাইছেন, আপনি মুক্তিযুদ্ধ নিয়ে কিভাবে বই লিখলেন আমার ব্রেনে ধরে না। আচ্ছা আপনি বলেন তো 25শে মার্চে শেখ মুজিবের পরিবার কিভাবে অক্ষত থাকলো? শেখ মুজিব যদি জেলে গেল, যদি গণহত্যাই হলো, শেখ মুজিবের পরিবারে কেউ কেন মরলো না? তার সন্তান কামাল, জামাল তারা তো বাসায় ছিলেন, তাদের তো পশমও ওঠে নাই। How is it possible? আপনি বলেন, সেই 25শে মার্চে গণহত্যা হয়েছে, কালো মার্চে সেই রাত কতজন লোক মারা গেছে চোখের সামনে আমরা দেখলাম। 2013 সালে 5ই মে কত হেফাজত কর্মীর উপরে হত্যাকাণ্ড ঘটলো, কিন্তু কোনো তালিকা হলো না, 100-150 তালিকা চলে আসলো। 25শে মার্চে কতজন লোক মারা গেল, এই তালিকা কেন শেখ মুজিব করে নাই? এর দায় আপনি বলবেন। কেন আপনি তার সেই দায় কেন জামাতের উপর চাপালেন? আপনাকে উত্তর দিতে হবে। ভুল শিক্ষা নিয়ে বড় হবেন না, বই লিখলে হয় না, বুঝছেন? যা ইচ্ছা তাই ভুল শিক্ষা নিয়ে নেতৃত্ব দিবেন অত সহজ না, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, যে 16ই ডিসেম্বর ভারতের অধীনে যে স্বাধীনতা অর্জন হলো, এটা তো আপনি মানেন। জামাতের কিছু নেতা এই ভারতের অধীনে স্বাধীনতা মানেন না, সেই তাই বলে কি তাদেরকে দায় দিবেন? দোষ চাপাতে পারেন? আমি ভারতের অধীনে স্বাধীনতা চাই না, না চাইতেই পারি, সেটা আপনি কেন দায় চাপান? 3 নম্বর প্রশ্ন, আপনি তো জানেন শেখ হাসিনা একটা সাক্ষাৎকারে বলেছে যে শোনেন,
জন্ম, সেখান থেকে আবার যখন আমরা ফিরে আসি, সেদিন এক কর্নেল আসলো। আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ওপাশে Army র সেই কর্নেল।
কর্নেল মর্যাদার সেনাবাহিনীর পাহারায় শেখ হাসিনা যুদ্ধকালীন ঢাকায় অবস্থান করেছেন, তার স্বামী পরমাণু কমিশনে চাকরি করেছেন। শেখ হাসিনা পাক বাহিনীর কর্নেলদের দ্বারা পাহারায় থাকার পরে যদি রাজাকার না হন, আপনি মানুষকে কেন রাজাকার দায় দেন? মানুষকে কেন রাজাকার আলবদর ট্যাগ দেন? এই ট্যাগগুলো কারা দিয়েছে? কোন পুশিন ব্রেনে আপনি এই রাজাকার আলবদর ট্যাগ দিয়ে জামাতের ঘাড়ে দায় চাপান? আপনার ব্রেন দিয়ে, মগজ দিয়ে চিন্তা করে আপনি জানান। শেখ হাসিনা কর্নেল মর্যাদার সেনাবাহিনীর অধীনে ছিলেন, আগে রাজাকার হলে সেই হবে।
জামাত কখনো রাজাকার হতে পারে না। আপনি এই রাজাকার ভারতীয় ট্যাগ আপনি জামাতকে দিতে পারেন না। আর একটা প্রশ্ন আপনার কাছে, অসংখ্য আমলা ছিল যারা পাক বাহিনীর অধীনস্থ ছিল, যেমন শেখ মুজিবের মেয়ের জামাই ডক্টর ওয়াজেদ মিয়া তো আমলা ছিল, এরকম অসংখ্য আমলা পাক বাহিনীর অধীনে ছিল। তারা যদি রাজাকার না হয়, আপনি জামাতকে কেন রাজাকার দায় চাপান? রাজাকার আলবদর বলে জামাতকে কেন তা ক্ষমা চাইতে বলেন? এই ধরনের গোমরাহি আপনি কেন করেন? এই বৈষম্য কেন করেন? আপনি আরেকটা দয়া করে ভারতের পুশ করা ইতিহাস বলে দেন। 24-এর স্বাধীনতা বনাম ৭১-এর বৈষম্য বিভাজনের শিক্ষা কখনো এক না, ঠিক আছে? সঠিক শিক্ষা নিয়ে চলেন। ইতিহাসের সঠিক চর্চা ছাড়া একটা জাতি কখনো উন্নতি করতে পারে না, সম্ভব না। Pinaki দাদা, মুক্তিযুদ্ধের উপরে আপনি জানেন ৬,০০০-এর উপরে বই আছে, আপনি একটা বই লিখেছেন, এর মধ্যে ৮০% বই কিন্তু ভারতের পুশ করা ব্রেনে লেখা হয়েছে। আপনি কি কোন পুশ করা ব্রেনে লিখছেন? আশা করি আপনার চেতনা সঠিক আছে, আপনি সঠিক শিক্ষা নেবেন। আপনি জানেন পৃথিবীতে মানুষ আছে ৮০০ কোটি, মুসলমান মাত্র ১৫০ কোটি, অন্যরা আল্লাহকে মানে না। কেন মানে না? কেন সঠিক শিক্ষা মানুষ নেয় না? অর্থাৎ ইতিহাসের সঠিক শিক্ষা আপনি নেবেন, ৭১ নিয়ে সঠিক চর্চাই করবেন। এই বাংলাদেশে যে বা ভারতীয় রাজাকার আলবদর ট্যাগগুলো এটা ভুলে যাবেন। ২৪-এর বিজয় আমাদের ৭১-এর এই বৈষম্যের বিরুদ্ধে বিজয়, ৭১-এর এই কোটা বৈষম্য, এই সকল বৈষম্যের বিরুদ্ধে বিজয়। এই বিজয়ের পরে আমরা বিজয় অর্জন করতে পারছি না, কারণ সকল সেক্টরে শেখ হাসিনার বসানো লোকগুলো বসে আছে, তাদের কারণে এ পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটাভোগী কাউকে ছাঁটাই করা সম্ভব হচ্ছে না। আর যারা আছে এরা স্বার্থের নেশায় বুঁদ হয়ে আছে, এরা ৭১-এর চেতনা সঠিকভাবে পালন করবে না। আমার পরামর্শ হচ্ছে ৭১-এর সঠিক চেতনা, ২৪-এর বিপ্লবের চেতনা যদি বাস্তবায়ন করতে চান, তাহলে ৭১-এ যে বৈষম্য, ৭১-এর যে কোটা বৈষম্য, তালিকা বৈষম্য, খেতাব বৈষম্য, এগুলো বাতিল করে দেন। ৭১-এ মুক্তিযোদ্ধা কোটা ভাতা বা সুবিধার মাধ্যমে যে যেখানে যে পদে আছে প্রত্যেকে নিষ্ঠুরভাবে নির্দয়ভাবে ছাঁটাই করেন। আপনারা না পারলে আমাকে দায়িত্ব দেন, সর্বোচ্চ ৩ মাসের ব্যাপার, আমি সবাইকে ছাঁটাই করতে পারবো ইনশাল্লাহ, এবং সেখানে নতুন সেট করতে পারবো। জাতি সঠিক ইতিহাস চর্চা করবে, ভুল ইতিহাস কারো চাপানো পুশ করা ইতিহাস জাতি ছুঁড়ে ফেলে দেবে। ২৪-এর যে চেতনা সেটা ধারণ করেন। ধন্যবাদ।